আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো বাইকুনুর আঙ্গুর। যারা যে দেখতে পাচ্ছেন আমাদের বাইকুনুর আঙ্গুর কত সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। থোকায় থোকায় যে বাইকুনুর আঙ্গুর, একটা থোকা দেখেন কত বড়। যারা বাইকুনুর আঙ্গুর চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনাদের সামনে চলে এসেছি আরও নতুন একটা ভিডিও নিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের আঙ্গুর বাগান। এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর গাছগুলো, এই যে আপনারা যারা অনলাইনে নিয়ে বিভিন্ন ডরমেক্স ডরমেক্স করছেন, এখন দেখছেন আমাদের ডরমেক্স ছাড়াই আমাদের বাগানে কত সুন্দর এই যে প্রতিটা ইয়াতে ডোকাতে যে ফুল আসছে দেখছেন, এগুলো সমস্ত ডরমেক্স ছাড়া। আপনারা চাইলেই এই ডরমেক্স ছাড়া অসময়ে আপনাদের গাছগুলো কাটিং করতে পারেন এবং আজকে আপনাদের জানাবো কিভাবে ডরমেক্স ছাড়া অসময়ে আপনাদের গাছগুলো কাটিং করতে পারবেন। যারা ডরমেক্স ছাড়া কাটিং করতে চান গাছের, যে এখন দেখছেন ডরমেক্স ছাড়াই আমাদের এই যে কি সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে ডরমেক্স ছাড়া ফুল আসছে দেখছেন। আমরা কিন্তু গাছে ডরমেক্স দিই না। এই যে প্রতিটা গাছ দেখছেন কি সুন্দর কি পরিমাণ কুশি আসছে, যে গাছের সাইজ দেখুন। এই যে যারা চাচ্ছেন যে ডরমেক্স ছাড়া বা সময় আপনাদের বাগানে সব সময় ফুল ফুল নিয়ে আসতে বা ফল রাখতে, তারা কাটিং করতে পারেন। এই কাটিং করতে হলে আপনাদের প্রথমত করতে হবে এরকম একটা পলিসেট, এই যে এরকম একটা পুরোটা আপনাদের পলি এবং পানি প্রতিরোধ করতে হবে। পানি আঙুর ফলের একমাত্র শত্রু হচ্ছে পানি। আপনারা যদি পানি পোটের প্রতিরোধ করতে পারেন তাহলেই আপনারা কাটিং দিয়ে সারা বছর আপনাদের বাগান বা আঙুর বাগানে ফল বা আঙুর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। যারা ডরমেক্স ছাড়াই, এই যে আমরা আমরা কিন্তু ডরমেক্স ব্যবহার করি নাই, ডরমেক্স ব্যবহার না করেই দেখছেন প্রতিটা আঙুর গাছে কি পরিমাণ কুশি বা নতুন ডগা বের হয়েছে। এই যে দেখছেন এই নতুন সম্পূর্ণ নতুন ডগাতে এই যে ফুল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এই যে দেখছেন আমরা কিন্তু ডরমেক্স ব্যবহার করি নাই। সো যদি ডরমেক্স ব্যবহার করতাম তাহলে তো আপনার শুধু ডরমেক্সটা ব্যবহার করতাম শীতের মধ্যে, শীতকাল বা জানুয়ারি ফেব্রুয়ারি সিজন। হ্যাঁ, আর ছাড়া আমরা এই কাটিং করছি, কারণ আমরা কাটিং করছি এই কারণে যে আমাদের পলিসেড আছে, সেই কারণে আমরা কাটিং করতে পারছি বা কাটিং করার মতো সাহসটা আমরা দেখাইতে পারছি। যারা কাটিং করতে চান বা কাটিং করবেন ভাবছেন, ডরমেক্স ভাবছেন, আমরা প্রতিনিয়ত আপনারা আপনাদের আমরা আপনারা আমাদেরকে ফোন দিয়েছেন ভাই ডরমেক্স আছে কিনা, ভাই ডরমেক্স আছে কিনা। আসলে ডরমেক্স আমরা এখন ইউজ না করেই এই যে কি পরিমাণ দেখছেন নতুন নতুন ডগা, এই যে মাশাআল্লাহ। আপনারা যারা চাচ্ছেন সারা বছর আঙ্গুর খেতে বা আঙ্গুর নিতে আপনাদের বাগান থেকে, তারা এইভাবে বা এই এই প্রযুক্তিটা বা এই টিপসটা ফলো করে আপনারা সারা বছর আপনাদের বাগান থেকে আঙ্গুর চাষ করতে পারেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের এই আশাটা বা এটা বিফলে যাবে না, কারণ ডরমেক্স ছাড়াই আপনারা এই যে দেখছেন কি সুন্দর ফুল, এই যে দেখুন মাশাআল্লাহ।
সম্পূর্ণ ডরমেক্স ছাড়াই আমরা এই গাছগুলো কাটিং দিয়েছি এবং দেখছি প্রতিটা ডোকা কি সুন্দরভাবে ফুটছে। এভাবে আপনাদের বাগানে যদি চান যে ডরমেক্স ছাড়া কাটিং করে অসময়ে সবসময় ফুল বা ফল নিয়ে আসতে চান, তাহলে আপনাদের অতি প্রয়োজনীয় বৃষ্টি প্রতিরোধ করতে হবে, যাতে বৃষ্টির পানি কখনো গাছে না পড়ে এবং যে জায়গাটাতে আপনি গাছগুলো রাখছেন সেখানে একটু তুলনামূলক তাপমাত্রাটা একটু বেশি রাখতে। সো এখানে সবাই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।